প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন রয়্যাল বাংলা টিভির সংবাদ।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ নবিউল্লাহ নবী ও সাধারণ জনগণ। তিনি বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধারে অবিলম্বে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চায় এদেশের জনগণ। ডিসেম্বরের মধ্যেই এই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, এটা বিএনপি ও জনগণের চাওয়া। জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। মানুষের মৌলিক অধিকার হরণ করে একটি দলের শাসন টিকিয়ে রাখা সম্ভব নয়। তিনি বলেন, নানান টালবাহানা ও সময় ক্ষেপণের মাধ্যমে জনগণের সাথে প্রতারণা করে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। দুর্নীতি, অব্যবস্থাপনা ও জবাবদিহিনতার কারণে সরকার জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। তবে জনগণ এখন অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অবকাঠামোগত দেশের পরিবর্তন চায়। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজপথ ছাড়বে না এবং জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে যে কোনো বিষয়ে আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। জনগণের ইচ্ছার বিরুদ্ধে যারা অবৈধভাবে ক্ষমতায় আঁকড়ে থাকতে চায়, আমরা জনগণকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে দৃঢ়ভাবে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, নির্বাচন শুধু বিএনপির নয়, এই নির্বাচন হল দেশের প্রতিটি নাগরিকের ভোটাধিকার এবং ন্যায্য দাবি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে বহুদলীয় গণতন্ত্রের ভিত্তি স্থাপন করেছিলেন, আজ সেই গণতন্ত্র চরম হুমকির মুখে। ঢাকা ৫-এর মাটি ও মানুষের নেতা এবং একজন রাজনৈতিক অভিভাবক আলহাজ নবিউল্লাহ নবী সরকারের উদ্দেশ্যে বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে জনগণকে সাথে নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে নামব এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এই সংগ্রামে অংশ নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে সচেষ্ট থাকব ইনশাল্লাহ। গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী এস.এম. রেজা চৌধুরী সেলিম ও রাজপথের লড়াকু সৈনিক বিএনপির দুর্দিনের কাণ্ডারি সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আনিসুজ্জামান বলেন, আমরা বিগত ১৭ বছরে ফ্যাসিস্ট ও স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী কর্তৃক জুলুম, নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুন যতসব সন্ত্রাসী কার্যকলাপে সারা বাংলাদেশের মানুষ অসহায় ও অতিষ্ঠ ছিল। তবে আমরা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের রায়ে বিএনপিকে ক্ষমতায় এনে দেশের মানুষকে নির্ভয়ে ও শান্তিতে বসবাস করার লক্ষ্যে আগামী ডিসেম্বরের মধ্যে এই সরকারের নিকট নির্বাচন প্রত্যাশা করছি।